প্রশ্ন করতে চাই এতক্ষণ আপনার লেকচার শুনছিলাম আর আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল আমি আপনাকে প্রশ্নটা করছি এই জন্য যে আমি একজন মা আমার ছেলে মেয়েদের বড় করতে হবে আপনি পড়াশোনায় খুব ভালো ছিলেন ডাক্তারি পাশ করেছেন আর এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় লেকচার দিচ্ছেন আপনার মতো সন্তান আপনার মতো মানুষ পৃথিবীতে আরো প্রয়োজন তাই আপনার বাবা মা আপনার মতো সন্তানকে কিভাবে বড় করেছিলেন আমি এ ব্যাপারে আপনার কাছ থেকে কিছু উপদেশ চাইবো যাতে আমার মতো মায়েরা উপকৃত হতে পারে ধন্যবাদ বোন আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন উনি আমার লেকচার শুনেছেন জানেন যে আমি একজন ডাক্তার তাই আমার বাবা মার সম্পর্কে জানতে চাইলেন আর ডাক্তার ইয়াহিয়া আলফি শুরুতে ঠিক কথা বলেছিলেন যদি এই পৃথিবীতে আল্লাহ সবান তালার পরে কাউকে ধন্যবাদ দিতে হয় তিনি হলেন আমার মা তবে আমার বাবা এবং পরিবারের অন্য সবাইও আমার স্ত্রী সহ আলহামদুলিল্লাহ আমরা সবাই দাওয়ায় নিয়োজিত আমার পরিবারের সবাই লোকে আমাকে প্রশ্ন করে তারা এভাবে বলে যে আপনার পরিবারের সবাই এরকম এটা তো আসলে একটা ফ্যামিলি প্ল্যানিং তারা বলে আমি বলি যে আমি পঞ্চম সন্তান বাবা মাই যদি তারা ফ্যামিলি প্ল্যানিং করতেন তাহলে আমি এখানে থাকতাম না ভেবেছিলাম তিনি হয়তো প্রশ্নটা দিয়ে এটা বোঝাচ্ছেন আলহামদুলিল্লাহ সেরকম কিছু ছিল না আমি পঞ্চম সন্তান আলহামদুলিল্লাহ লোকে ভাবে যে বেশি ছেলে মেয়ে থাকা ভালো না তবে আলহামদুলিল্লাহ এটাও ভালো হতে পারে এটা নির্ভর করে কিভাবে তাদের বড় করছেন তাদের মানুষ করছেন আর আমিও বলবো আমার বাবা মা আলহামদুলিল্লাহ তারা তারা আমাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন তারা আমার উপর কোনো ব্যাপারে কখনো জোর নেই যে এটা মানো ধর্ম মানো আলহামদুল্লাহ আমার বাবা মা যথেষ্ট ধার্মিক আলহামদুলিল্লাহ তারা আমার উপর কখনো জোর করেননি আমাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন তবে তারা সবসময় কোরআন সুলনা মেনে চলেছেন আলহামদুলিল্লাহ যেহেতু আমি ছোটবেলা থেকে বাবা মাকে দেখেছি কোরআন আর সুন্না মেনে চলতে আলহামদুলিল্লাহ মানুষ তার বাবা মায়ের কাছ থেকে শেখে তবে সবসময় না আমরা ইতিহাস থেকে জানি যে নবীদের সন্তানেরাও পথে যেতে পারেন এটা আসলে আল্লাহ সবানার ইচ্ছা ছাড়া হয় না আল্লাহ সবান তালার ইচ্ছাই সবচেয়ে বেশি দরকার বাবা মায়ের সাহায্যও দরকার আর এর একটা কারণ হচ্ছে পবিত্র কোরআনে সুরা আল ইমরানের একশো ষাট নাম্বার এত উল্লেখ আছে আল্লাহ সাহায্য করিলে কেউ তোমাদের হারাতে পারবে না যদি আল্লাহ সাহায্য না করেন তাহলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদের সাহায্য করিবে আল্লাহ সাহায্য না করিলে কেউ সাহায্য করতে পারবে না তাই মুমিনগড় নির্ভর করুক আল্লাহ তালার উপর আমার বাবা মা নির্ভর করেছিলেন আল্লাহ সোহানু তালার উপর তারা আমাকে ডাক্তার বানানোর জন্য অনেক টাকা খরচ করেছেন আর আমার মা চাইতেন তার ছেলে হবে সবচেয়ে শিরা ডাক্তার তিনি চাইতেন আমি যেন ক্রিস বার্নার্ডের মতো হই যিনি প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট অপারেশন করেছিলেন সাউথ আফ্রিকার ডাক্তার মাতার সঙ্গে দেখাও করেছিলেন তিনি এটাই চেয়েছিলেন আলহামদুলিল্লাহ আমিও ডাক্তার হতে চেয়েছিলাম আর আমি এই পেশাটা বেছে নিয়েছিলাম কারণ আমি ভেবেছিলাম আর আসলেও তাই আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিভঙ্গি বদলায়নি যে এক কথাই বললে মানুষের সেবা করার জন্য ডাক্তারই সবচেয়ে ভালো পেশা ভালো পেশাগুলোর একটা তাই আমি ডাক্তার হয়েছিলাম আর আমার বাবাও একজন ডাক্তার ছিলেন একজন সাইক্রিয়াটিস্ট আর এভাবে আলহামদুলিল্লাহ আমি ডাক্তার হয়েছিলাম তবে পরবর্তীতে শেখ দিদাতের উৎসাহে আমি দাওয়ায় যোগ দিলাম তখন আবিষ্কার করলাম যে আমার রোগীদের শারীরিক অসুখের বদলে আধ্যাত্মিক অসুখ সারিয়ে অনেক বেশি তৃপ্তি পাচ্ছি আমি অনেক বেশি তৃপ্তি পৃথিবীতে হাজার হাজার ডাক্তার আছেন তাদের অনেকে বিনামূল্যে চিকিৎসা করছেন আমিও তাদের মতোই হব তাই সেই সময় ঠিক করলাম যে আমি ডাক্তারি ছেড়ে দিয়ে পুরোপুরি দায়ী হয়ে যাব। আর তখন আমার বাবা মা আমাকে সাপোর্ট দিলেন তারা হয়তো বলতে পারতেন আমরা তোমার পেছনে এত টাকা খরচ করেছি তোমার উপর আমাদের অনেক আশা ছিল ইত্যাদি এখন তুমি ডাক্তারি ছেড়ে দেবে সাড়ে পাঁচ বছর ডাক্তারি করেছ এখন আলহামদুলিল্লাহ আমার বাবা মা বললেন কোনো সমস্যা নেই তুমি পথে যাও এটা আল্লাহর পথ আলহামদুলিল্লাহ আমি মাকে জিজ্ঞেস করেছিলাম যে আমাকে তুমি কি হতে বলো যদি আমি ডাক্তারি পেশা ছেড়ে দিই তুমি কি চাও যে আমি শেখ আহমেদিদাদের মতো হই না কি তো তিনি আমাকে উত্তরে বলেছিলেন যে আমি চাই তুমি দুটোই হও তবে এখন তাকে জিজ্ঞেস করি যে তুমি কি চাও যে আমি একজন দায়ী হই শেখ আহমেদিদাদের মতো এখন করছি নাকি তুমি চাও যে আমি হই ক্রিস বার্ন তিনি বলেছিলেন শেখ আহমেদ একজন দায়ের জন্য আমি হাজারটা ক্রিস বার্নট ছাড়তে পারি আলহামদুলিল্লাহ তাই বাবা মার সাপোর্ট আমাকে সাহায্য করেছে কারণ বাবা মা আর ফ্যামিলির সাপোর্ট খুব বেশি দরকার দেওয়ার ক্ষেত্রে সন্তানকে কিভাবে বড় করতে হবে আর এ ব্যাপারে আমার লেকচার পাবেন শিশুদের জন্য ইসলাম শিশুদের জন্য ইসলাম মা হচ্ছেন কোন শিশুর সেরা শিক্ষক আর প্রথম যে বইটা মায়ের দেওয়া উচিত বাবা মায়ের উচিত সন্তানকে দেয়া কোরআন কোরআন প্রথম বই আর এটা আপনার সন্তানের জীবনের শেষ দিন পর্যন্ত সঙ্গী হয়ে থাকে আর আমার বাবা মা আরবি ভাষার গুরুত্ব বুঝেছিলেন যে এই ভাষা শেখা দরকার আর আমার লেকচারও বলেছে যে আরবি ভাষা জানা থাকলে পবিত্র কোরআন সহজে বোঝা যায় যদি আপনার সন্তানকে আরবি ভাষা শেখান তাহলে তারা সহজে পবিত্র কোরআন বুঝতে পারবেন আর একটা কথা যদি কেউ আল্লাহর পথে চেষ্টা করে থাকেন যদি আপনি চেষ্টা করেন আল্লাহ সুবান তালার পথে আল্লাহ পবিত্র করণে সুলান কাবুতের উনসপ্তর নম্বর বলছেন যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি তাদের আমার পথে চালিত করব। তাই আপনি আল্লাহ সুবান তাল্লাহার পথে সংগ্রাম করে যান ঠিক পথে সংগ্রাম করে যান আল্লাহ সুবান তালা ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন তাই প্রথমে দরকার আল্লাহর উপর বিশ্বাস দ্বিতীয় হল সংগ্রাম তৃতীয় হল কৌশল